নিম্নমাণের সামগ্রী ও শিডিউল মোতাবেক রাস্তা না করার অভিযোগ। এই অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। এই ঘটনা bharatpur এক নম্বর ব্লকের তালগ্রামের।
আমাদের বিক্ষোভ হলে রাস্তাটা যে হিসাবে করছে, এটা কি হিসাবে হয়? এইভাবে রাস্তাটা চলে? আমাদের টোয়েন্টি এম এম এর কথা আছে, এই কাদার ওপরে ওরা পিচ দিয়ে চলে যাচ্ছে, কদিন টিকবে? এই দীর্ঘদিন পরে এই কাজটা হচ্ছে। তা আমরা গ্রামবাসীরা অভিযোগ করছি, এ জেলা সভাপতিকে জানিয়েছি, এনারা কেউ আসছেন না। আমরা এখানটায় আটকে রেখেছি যে কাজটা যেটা কথা আছে সেইভাবে যেন হয় পুরোপুরি। আমাদের দাবি এইটাই।
পরে বাসিন্দারা সংশ্লিষ্ট বিডিওকে লিখিত অভিযোগ করেন। বিডিও দাওয়া শেরপা বলেন, এই রাস্তাটি জেলা পরিষদ থেকে করা হচ্ছে, বিষয়টি দেখা হচ্ছে, অভিযোগপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে।
আমরা গ্রামবাসীরা উপস্থিত আছি।
বাসা।
এখানে তিন চারটে গ্রামের কয়েক হাজার লোক বাস করে। এই যে মাটির উপরে পিচ ঝেড়ে চলে যাচ্ছে, তাতে পিচ আছে কুড়ি এমএম, সেখানে দিচ্ছে কোনো জায়গায় কোয়ার্টার ইঞ্চি, কোনো জায়গায় দশ এমএম, কোনো জায়গায় বারো এমএম। আমরা এই রাস্তাটা যাতে ভালোভাবে হয়, গ্রামবাসীরা সুস্থভাবে চলতে পারি, তার জন্য আমাদের অনুরোধ রইল, না হলে এই কাজ রাস্তা বন্ধ থাকবে।
বাসিন্দারা জানান, bharatpur ঈদগাহ থেকে শেরপুর ফেরিঘাট পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় এই রাস্তাটি তৈরি হচ্ছে। প্রায় এগারো কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ রয়েছে প্রায় এক কোটি নয় লক্ষ টাকা। সম্প্রতি রাস্তার কাজ শুরু হয়েছে, কিন্তু শিডিউল মোতাবেক কাজ করা হচ্ছে না, এমনকি অতি নিম্নমাণের সামগ্রী দেওয়া হচ্ছে। এই নিয়ে এদিন সকালে স্থানীয় তালগ্রাম মোড়ে বাসিন্দাদের একাংশ বিক্ষোভ দেখাতে শুরু করেন। বাসিন্দারা সংশ্লিষ্ট বিডিওর কাছে লিখিত অভিযোগ করেন। বিক্ষোভকারী নূর আলম বলেন, শিডিউলের তোয়াক্কা না করেই মাটির রাস্তার ওপর পিচ চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই কারণেই আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আমাদের অভিযোগ হচ্ছে এখানটায় যে কাদার ওপরে সর্বপ্রথম হচ্ছে পিচ হচ্ছে, তারপরে হাফ যে মালটা আমাদের দেওয়ার কথা আছে সে মালটা আমাদের দিচ্ছে না। ঠিক আছে, আমাদের জেলা পরিষদকে বারবার ফোন জানিয়েছি আমি ফোন করে, ফোন করার পরেও এখানে আসেনি।
শিডিউলে কুড়ি সেন্টিমিটার পিচ পাথরের রাস্তা করার কথা থাকলেও ঠিকাদার মাত্র দশ সেন্টিমিটার দিচ্ছে। এর ফলে কিছুদিনের মধ্যে রাস্তা ভেঙে চুরে যাবে বলে আশঙ্কা।
কাদা থাকলে তো কাদা বলবেই, কিন্তু কাদা তো নেই, শুকনো মাটি। এবার পরিষ্কার করতে একটু উনিশ বিশ হয়েছে, সেগুলো আমরা দেখে করে নিচ্ছি। এবার টোয়েন্টি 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 এমএম যেহেতু আছে, এবার সেগুলো দাদারা দেখুক, দেখে যেটা বলবে সেটা করতে হবে।
শুকনো মাটি তারপরে পানি লাগিয়ে তারপর পিচ বসাতে হয়।
সব দেখছে তো, কারণ আমরা তো টোয়েন্টি এমএমই করছি দাদা,
তো এখন আচ্ছা, আপনার দাবি আপনি ঠিক কাজ ঠিক করছেন?
আমি তো ঠিকই করছি। এবার
কিচ্ছু কাজ ঠিক হয়নি,
ঠিক আছে, আপনি পরিচালনা
তাতে উনিশ বিশ হচ্ছে।
ভুল বলছে উনি।
দেখেছেন আপনি।
স্থানীয় তালগ্রাম পঞ্চায়েত সদস্য আবু বাশার বলেন, গ্রামবাসীদের অভিযোগ একেবারেই সঠিক। আমিও চাই শিডিউল মোতাবেক কাজ করা হোক, তা না হলে কাজ বন্ধ থাকবে।
এখানকার যারা পাবলিক তারা আমাকে ডেকে নিয়ে এলো, বলছে কলাই ছাড়া তোকে ছড়িয়ে দিচ্ছি মাল, হ্যাঁ এখানে কোনো নিম্নমানের যে মাল আছে আর কি, সেই মাল এরা দিচ্ছে না। আমি এসে দেখছি এখানে যে টোয়েন্টি এম এম বলছি মাল আছে, মানে কুড়ি এম এম আর কি, হুম কুড়ি এম এম মাল পড়ছে না, এখানে হাফ ইঞ্চি মাল পড়ছে, দশ এম এম মাল পড়ছে।
কাদার উপরে মাল পড়ছে
মানে আপনি এটা সদস্য হিসাবে এটা বুঝতে পারলেন যে গ্রামবাসীরা যে অভিযোগ করছে সেটা সত্যি, সেটা সত্যি।
হ্যাঁ, দশ এম এম, হ্যাঁ সত্যি সত্যি। এবং এই যে মালটা পড়ছি, এখানে কোনো জল নিকাশ নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো ব্রাশ নাই, ঠিক আছে?
বা কাদার উপরে মাল পড়ছে, কাদার উপরে, হ্যাঁ কোনো কাদার উপরে।
এখানে কাদার মধ্যে মাল ঠেলে চলে যাচ্ছে।
আচ্ছা।
এই মালটা এক সপ্তাহ উঠে পালাবে।